শুনছিলাম মানে সৃজিতা বলছিল আরো একটা সাপ আনবে, আরো কি সব প্ল্যানিং ফ্ল্যানিং করেছে, মানে কিছুদিন আগে।
এটা ওকে জিজ্ঞেস করো না, এটা ওকে জিজ্ঞেস করো যে কি নিয়ে।
চড়াও হয়েছে তাহসানের প্রাক্তন স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলার সংসার ভাঙার গুঞ্জন। যে মুহূর্তে তাহসান রয়েছেন তার চাঁদের কণা নিয়ে মধুচন্দ্রিমায়, ঠিক সেই সময়ে অপর প্রান্তে দ্বিতীয় স্বামী সৃজিত মুখার্জির সঙ্গে সেপারেশনে রয়েছেন মিথিলা। গুঞ্জনটি যদি সত্যি হয় তবে তাহসানকে ত্যাগ করার সেই মুহূর্তগুলি এই মুহূর্তে ভাবিয়ে তুলবে মিথিলাকে, সেটা তো বলার অপেক্ষাই থাকে না। সন্তান নিয়ে এই মুহূর্তে দ্বিতীয় স্বামীর সঙ্গে সেপারেট রয়েছেন তাহসানের প্রাক্তন সেই প্রিয়তমা। বারো বছরের সংসার জীবনের গল্পটাই নিজের মধ্যে পুষে রেখেছিলেন তাহসান, কিন্তু সাত বছর পরে সেই প্রতীক্ষার পালা শেষ করে আবারও পুনরায় সাজিয়ে নিলেন নিজের জীবনের নতুন অধ্যায়টাকে। কিন্তু অপর প্রান্তে থাকা সেই মানুষটি যার গল্পেই নিজেকে ডুবিয়েছিলেন তাহসান, আজ তারই সংসারে ভাঙনের সুর। দ্বিতীয় স্বামী সৃজিত মুখার্জির সঙ্গে সম্পর্কে টানাপোড়েন আলোচনা চলছে তার দীর্ঘদিন ধরেই। তবে তাহসানের দ্বিতীয় বিয়ের ঘটনায় সংসার ভাঙার গুঞ্জনেই উঠে এসেছেন মিথিলা। আসলে চলে গিয়ে যদি সুখী না হওয়া যায় তবে সেই চলে যাওয়ার দরকার কি? একদিকে কষ্টের চাদরে ঢেকে গিয়েছিল তাহসানের জীবন, আর অন্যদিকে দ্বিতীয় সংসার পাতিয়েও যদি সংসার বাঁচানোই না যায় তবে সেই ত্যাগেরই বা প্রয়োজন কি? সৃজিতের সঙ্গে মিথিলার এই সেপারেশন হয়তোবা ভালো কোনো দিক আর বয়ে আনবে না। তাহলে শেষ গল্পে যদি মিথিলার এই সংসারও ভেঙে যায় তবে তখন আসলে কি করবেন এই অভিনেত্রী, সেই প্রশ্নটাই উঠে আসে। অন্যদিকে তাহসান রোজার মধুচন্দ্রিমার আবেগঘন কিছু মুহূর্ত প্রকাশে চরমভাবেই সমালোচনার মুখে পড়েছেন মিথিলা। কেননা তার এই সংসারটিও যদি ভেঙে যায় তাহলে নিশ্চয়ই তাকে ভুগতে হবে তাহসান শূন্যতায়। পরকীয়া ইস্যু ধরেই কিন্তু বিচ্ছেদ হয়েছিল তাহসান মিথিলার, যদিও সে কথা অস্বীকার করেছেন মিথিলা। কিন্তু তার এই দ্বিতীয় সংসার যদি ভেঙেই যায় তবে যে সকলের প্রশ্নের কাঠগড়ায় উঠতে হবে মিথিলাকে, সেটা তো বলাই যায়।